মহিলাদের যখন শরীর খারাপ হয় তখন কোরআনে কারিম ধরা না জায়েজ, মুখস্থ পড়া না জায়েজ। তখন তিনি কি করবেন? তখন তিনি কোরআনের ভালোবাসায় কোরআনের দিকে তাকাবেন, কোরআনের দিকে তাকাবেন। আপনার ছেলে অসুস্থ, আইসিইউ সিসিইউতে ভর্তি, মন চাইলে সেখানে যাওয়া যায় না। বলেন, একজন বাবা মা তার ছেলে যদি আইসিইউতে ভর্তি থাকে, যদিও তিনি ওয়েটিং রুমে বসে আছে, তার মনটা কোন দিকে আছে বলেন তো? কি রোগীর দিকে আছে না, ছেলের দিকে আছে না? আমরা চাইতেছি এমন একটা মনের আকর্ষণ আগে কোরআনের প্রতি তৈরি হোক। আচ্ছা, এটা হলে কি হবে? কি হবে মনে রাখবেন, allahর কোন বান্দা কোরআনকে যদি ভালোবাসে, পড়ে না, আমলও করে না, তেলাওয়াতও করে না, শুধু একটু ভালোবাসার চেষ্টা করছে, ওই লোকটার মৃত্যুর আগে হলেও allah তাআলা তাকে কোরআন শিখাইয়া দিবে। মৃত্যুর আগে হলেও তাকে কোরআন শিখাই দিবে। কেন? এটা হলো ভালোবাসার পরিমাণ, পরিণাম। যদি আমরা কোরআনকে ভালোবাসি, কি ভাই, আমাদের দেশে যে যারা রাজনীতি করে, এমপি সাহেবের একটু ভালোবাসা পাওয়ার জন্য কত কিছু না করে। দেখবেন এক একটা রাজনৈতিক জন্য শোডাউন হয়, অমুক ভাই তমুক ভাই, কি যে তালি কি যে লাফায়, কারে দেখাও লাভ দাও, একটু নেতা দেখবে আমার একটা কর্মী আমাকে নিয়ে লাফালাফি করে, কে রে এত জোরে স্লোগান দেয়, এই কার ছেলে কি স্যার অমুকের ছেলে। আচ্ছা, একটু দৃষ্টি পড়ছে নেতার, কি পড়ছে ভাই? একটু দৃষ্টি পড়ছে। এজন্য আমরা বিভিন্ন রাজনৈতিক অধিবেশনে দেখি একজন বক্তা থাকে মাইক নিয়ে, তিনি বলেন অমুক এলাকা থেকে অমুক ভাইয়ের নেতৃত্বে বিশাল এক দল আজকে ত্রিবার্ষিক সম্মেলনে অংশগ্রহণ করেছে, আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ। তো একজন সামনে থাকে, পিছনে অনেকজন থাকে, তো সবাই তো নেতা হয় না, নেতা হয় অল্প কয়জন। তো যে একটু ভালো বলতে পারে, যার প্রতিভা আছে, নেতৃত্বের গুণাগুণ আছে, তার পিছনে 20, 50, 100, 1000 লোক থাকে। সে সামনে একটা দলের একটা নেম প্লেট নিয়ে আস্তে আস্তে অধিবেশনের দিকে আসে। আর খেয়াল, আমার নামটা মাইকে ঘোষণা হবে, সন্টু ভাইয়ের নেতৃত্বে বিশাল একদল আজকের অধিবেশনে আসছে। আচ্ছা, সন্টু ভাইয়ের নামটা ঘোষণা হলে কি হবে? ওই এমপির একটু ভালোবাসা তৈরি হবে, এমপির একটু নজর পড়বে। নজর পড়লে কি হবে? একটা পোস্ট পাবে। আচ্ছা, একটা পোস্ট পাইলে কি হবে? কিছু টাকা পয়সা কামাইতে পারবে। বৈধ না অবৈধ সেটা একটু পরের আলোচনা, সেটা আপনারা জানেন। একটু টাকা কামাইতে পারবে, অমুক সাহেবের দৃষ্টি পড়লে টাকা কামাইতে পারবে। আচ্ছা ভাই, আপনি একজন নেতার দৃষ্টি আকর্ষণের জন্য এত কিছু করলেন, কোরআনের দৃষ্টি আকর্ষণের জন্য সারা জীবন আপনি কি করছেন বলেন?